শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ব্লগ। আশা করি সবাই ভালো আছেন। কাল সকাল সকাল প্যাকার্স চলে আসবে, জিনিসপত্র প্যাকিং হয়ে যাবে, কালই রাতে রওনা দেবে। তাই আজকে ভাবলাম আপনাদেরকে আমার কোয়ার্টারের ভিডিও শেয়ার করব। আমরা ওপরতলায় থাকি, ওপরে চারটে ফ্যামিলি রয়েছে আর নিচের তলায় চারটে ফ্যামিলি। আমার quarter number D forty seven. পাঁচ বছরের ওপরে এই বাড়িতে ছিলাম, ছেড়ে চলে যেতে হবে, খুবই খারাপ লাগছে। তাই ভাবলাম যাবার আগে আপনাদেরকে কোয়ার্টারের ভিডিও শেয়ার করব, তাহলে দেখতে থাকুন। প্রথমেই ড্রয়িং রুম শেয়ার করছি। বেশ বড় ড্রয়িং রুম আমার। এক সাইডে রয়েছে ডাইনিং, আরেক সাইডে রয়েছে সিটিং এরিয়া। আর এখানে যে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন সেটা অনেক পুরনো, প্রায় উনিশ কুড়ি বছর হয়ে গেছে, আর নতুন করে কিনিনি, কারণ এত ট্রান্সফার হয়, জিনিসপত্র প্রচুর নষ্ট হয়, তাই আর নতুন করে কোনো ফার্নিচার বানাইনি, যা আছে তাই চলছে। আর ব্লু কালারের কার্টেনগুলো আমি খুলে ফেলেছি, কাল প্যাকিং শুরু হয়ে যাবে বলে সেগুলো খুলে ধুয়ে রেখে দিয়েছি। অন্য কালারের কার্টেন লাগিয়েছি, রেড কালারের। আর এই দিকটা রয়েছে সিটিং এরিয়া। আমি খুব গাছ ভালোবাসি, ইনডোর প্ল্যান্ট, তাই কর্নারে ইনডোর প্ল্যান্ট রেখেছিলাম। এখন একটা গাছ রয়েছে, আরগুলো সব ব্যালকনিতে রেখেছি, কারণ নিয়ে যেতে হবে। আর এদিকটায় ডিভান রয়েছে, ফ্রিজ রয়েছে। আর আমার পুরনো একটি টিভি রয়েছে অনেক দিন আগের, সেই টিভিটাও এই ঘরে রয়েছে, এখনও চেঞ্জ করিনি। তাহলে দেখতে থাকুন। টিভির র্যাকে কাঁচ ভেঙে গেছে, নিচে বল লেগে অনেক দিন আগেই ভেঙেছে, আর সারানো হয়নি। ওয়ালে কিছু পেন্টিং লাগানো ছিল, সেগুলো খুলে ফেলা হয়েছে, আর যেটুকু রয়েছে সেটুকু আমি শেয়ার করছি। আর এখানেও একটি বক্স টিভি রয়েছে, অনেক পুরনো, এখনও ভালো আছে, চলছে, তাই ওটাও রয়েছে। আর এই কর্নারে রয়েছে গাছ, দুটো টবে গাছ রয়েছে। আর এটা আসাম থেকে আসার সময় ফেয়ারওয়েলে দেওয়া হয়েছিল।
কারণ এর আগে আমরা আসামে ছিলাম, সেখান থেকে ট্রান্সফার হয়ে এখানে এসেছি। আর এই দিকটায় জুতোর র্যাক, আর এটা হলো এন্ট্রান্স, এদিক দিয়েই আমরা প্রবেশ করি, বাইরে যাই। আর বাইরে সার্ভেন্ট কোয়ার্টারও রয়েছে, আমি সেটা আর আজকে শেয়ার করলাম না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। আর এখানে যে পেন্টিং দেখছেন এটা আমার মেয়ে করেছে, কোনো স্টিকার লাগানো হয়নি, ও নিজের হাতে করেছে। আগে ব্লু পর্দা ছিল, সেই ভিডিওটা আমি এই যে একটু শেয়ার করলাম। আর সামনে যে দরজা রয়েছে সেদিক দিয়ে ব্যালকনিতে আসা যায়। আমি চলে এলাম ব্যালকনিতে, এখানেও কিছু গাছ রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন ব্যালকনিতে জানালায় একটি পর্দা রয়েছে, পেছন দিক দিয়ে আমি দিয়েছি পুরনো পর্দা, কারণ প্রচণ্ড গরম হয় এখানে, বাইরে থেকে রোদের তাপ যাতে কম আসে সেই জন্য আমি পর্দা দিয়ে রেখেছি। ড্রয়িং রুম থেকে ভেতরে চলে এলাম, এখানে বেসিন রয়েছে, আর এখান থেকেই প্রত্যেক বেডরুমে যাওয়া যায়। আর আমি আপনাদের এবার নিয়ে যাব আমার মেয়ের বেডরুমে, এখানে আমার মেয়ে থাকে। এখানে তিনটে বেডরুম রয়েছে এই কোয়ার্টারে। তো এটা আমার মেয়ের রুম, তো আমি এটাই শেয়ার করছি এখন। ক্লাস এইট থেকে টুয়েলভ অবধি এখানেই ছিল, এখানেই ওকে স্কুলে ভর্তি করেছিলাম। ওর পরীক্ষার জন্যেই এতদিন এখানে ছিলাম, কারণ আমার হাজব্যান্ডের মার্চে ট্রান্সফার হয়ে গেছে, সে চলেও গেছে। তো আমরা এবারে যাব জিনিসপত্র নিয়ে, এক্সাম শেষ হয়েছে তাই। তো ওর ঘরে এখানে একটি আলমারি রয়েছে, আর এদিকটায় জানালা রয়েছে, আর দেওয়ালেও একটি আলমারি রয়েছে, স্টাডি টেবিল, আর এই যে এই সাইডে একটি আলমারি রয়েছে। এবারে নিয়ে যাব ব্যালকনিতে, চলে এলাম ব্যালকনিতে। এই কোয়ার্টারে প্রত্যেক বেডরুমের সঙ্গে একটি করে ব্যালকনি রয়েছে, ডাইনিংয়ের সঙ্গে একটি ব্যালকনি, আর কিচেনের সঙ্গে একটি ব্যালকনি রয়েছে। টোটাল পাঁচটা ব্যালকনি রয়েছে। চলুন এবার ভেতরে আবারও যাওয়া যাক। আর এই জায়গাটা থেকেই আমাদের বেডরুমগুলো যেতে হয়, আর এক সাইডে বেসিন রয়েছে, আর এখানে একটি বাথরুম রয়েছে, কমন বাথরুম।
এই জায়গাটা আমার খুব প্রিয় জায়গা, কারণ ঘুম থেকে উঠেই এখানে চলে আসি, সকাল সকাল ব্রাশ করি। আর এখান দিয়েই সব বেডরুমে যাওয়া যায়। মেয়ের বেডরুম শেয়ার করলাম। এখানে রয়েছে আরও একটি মাস্টার বেডরুম, এটা মাস্টার বেডরুম। আর এ পাশটায় রয়েছে আমার ছেলের বেডরুম, আমি একটু পরে শেয়ার করছি। আর মাঝে রয়েছে লাল পর্দা, পর্দা সরিয়েই দেখা যাচ্ছে কিচেন, ডাইনিং, ড্রয়িং। তো চলে এলাম মাস্টার বেডরুমে। এখানেও অ্যাটাচ বাথরুম রয়েছে। মোটামুটি আলমারির কাপড় সব গুছিয়ে নিয়েছি অ্যাটাচিতে, এগুলো লরিতেই চলে যাবে প্যাকিং হয়ে, কালকে চলে যাবে, তাই আগে থেকে কিছু কিছু এখানটায় গুছিয়ে রেখেছি। আর এই দিকটায় রয়েছে দুটো আলমারি, এগুলো সব প্যাকিং হবে কালকে। এখানে এখনও কিছু কাপড় রয়েছে, পুরো কাপড় আমি প্যাকিং করিনি, ওরা এসে প্যাক করে নেবে। এই দিকটায় রয়েছে কাপড় রাখার আলনা, আর রয়েছে আয়রন টেবিল। আর পর্দা সরালেই জানালা রয়েছে, দরজা রয়েছে, আরও একটি ব্যালকনি রয়েছে, সেটা এবার আমি শেয়ার করছি। মাস্টার বেডরুমের সাথে যে ব্যালকনি রয়েছে সেখানে চলে এলাম। আর এদিকটায় রয়েছে টেরেস। টেরেসে আমি প্রত্যেক বছরই গাছ লাগাই, এবারও লাগিয়েছিলাম, চলে যাব বলে গাছগুলো সব ব্যালকনিতে রেখেছি। আর এদিকে একটি দরজা দেখা যাচ্ছে, এটা দিয়ে চলে গেলে বাথরুম। তাছাড়াও সেখানে আরও দুটো আলমারি রয়েছে ওয়ালে সেট করা, সেটা আমি এবার শেয়ার করছি। এই যে এখানে দুটো আলমারি রয়েছে। আর এটা বাথরুম, অ্যাটাচ বাথরুম। এখানেও অনেক কিছু আমরা রাখি। একটিতে আমি পুরো ক্রকারি রেখেছি, আর একটিতে অল্প বিস্তর কাপড় রয়েছে, কিছু কাপড় আমি অ্যাটাচিতে ভরে নিয়েছি।
পুরো খালি করে দিয়েছি আলমারি। নিচে রয়েছে হারমোনিয়াম লাল রঙের কাভারে, কাল প্যাকিং হবে তাই এখানটায় রেখে দিয়েছি। আর এটা বাথরুম, অ্যাটাচ বাথরুম। চলে এলাম বাইরে, এবারে শেয়ার করব আমার ছেলের রুম। চলে এলাম ছেলের রুমে, বাইরের দিকটায় অন্ধকার। এই রুম আমি রাতে ভিডিও করছিলাম। আমি আজকে কোনো কিছুই গুছিয়ে রাখিনি, কাল প্যাকিং হবে বলে যেমন ছিল তেমনটাই আছে। আগেই বলেছিলাম প্রত্যেক বেডরুমের সঙ্গে একটি করে ব্যালকনি আছে। তো এবারে চলে যাব ব্যালকনিতে, কারণ এই ভিডিও আমি রাতে শ্যুট করেছিলাম। বাইরেটা অন্ধকার দেখতেই পাচ্ছেন। পার্ক দেখা যাচ্ছে, পার্কের ওপাশটায় সি টাইপ কোয়ার্টার আর এগুলো সব ডি টাইপ কোয়ার্টার। এই রুমে একটি সিঙ্গেল আলমারি রয়েছে ওয়ালে, এই যে এখানে অনেক কিছুই রাখা আছে। আর এখানে কিছু বুকস আছে। এবারে চলে যাব কিচেনে। চলে এলাম কিচেনে। রান্নাঘরে ছোট্ট একটি ফ্রিজ রয়েছে, অনেক পুরনো, এখনও ভালো আছে, চলছে বলে তাই রয়েছে। আর ডাইনিংয়ে বড় ফ্রিজ রেখে দিয়েছি, সেটাও চলছে। তো আমার একটি ফ্রিজ ভেজ, একটি নন ভেজ, দুটোই চলছে। আর এদিকটায় মাইক্রোওভেন রয়েছে। এপাশে দরজা আছে, এই দরজা দিয়ে বেরোলে আরও একটি বারান্দা। কিচেনের বারান্দায় একটি কল রয়েছে, সেখানেই বাসন মাজা হয়। আর অল্প বাসন আছে, কিছু ফুল গাছ রয়েছে, আমি শেয়ার করছি। বাসনপত্র বেশ কিছু তুলে ফেলেছি, আর বাদবাকিটা বাইরে রেখেছি, খুব অল্প, সেটাও কাল প্যাকিং হয়ে যাবে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন।